হ্যালো স্টুডেন্ট, আজ আমরা শিখব একটা ইন্টারেস্টিং গল্প, The Ant and The Grasshopper. আমরা পড়ব প্রতিটি ইংরেজি সেন্টেন্স, বুঝব প্রতিটি ওয়ার্ডের বাংলা মিনিং, pronunciation আর ফুল এক্সপ্লেনেশন, একদম ক্লাসরুমের মতো করে। তাই তোমার খাতা আর পেন নিয়ে রেডি হয়ে যাও। Let's begin. In a field, একটি মাঠে, অন সামার্স ডে, এক গ্রীষ্মের দিনে, এ গ্রাসহপার, একটি ঘাসফড়িং, ওয়াজ হোপিং অ্যাবাউট, মানে লাফাচ্ছিল, চিরপিং অ্যান্ড সিঙ্গিং, কিচিরমিচির করছিল আর গান গাইছিল, টু it's hertz content, নিজের খুশি মতো। অ্যান অ্যান্ট, একটি পিঁপড়ে, পাসড বাই, পাশ দিয়ে যাচ্ছিল, বিয়ারিং অ্যালং, বহন করে নিয়ে যাচ্ছিল, উইথ গ্রেট টয়েল, অনেক কষ্ট করে, অ্যান ইয়ার অফ কর্ন, একটি ভুট্টার শীষ, হি ওয়াজ টেকিং, সে নিচ্ছিল, টু the nest, মানে বাসার জন্য নিয়ে যাচ্ছিল। Why not come, কেন তুমি আসছো না, অ্যান্ড চ্যাট উইথ মি, এবং আমার সঙ্গে একটু গল্প করো, সেড the grasshopper, ঘাসফড়িংটি বলল। ইনস্টেড অফ, পরিবর্তে, toiling and moiling in that way, এইভাবে কষ্ট করে খাটাচ্ছে। I am helping, আমি সাহায্য করছি, টু স্টোর আপ ফুড, খাবার মজুত করতে, ফর the winter, শীতকালের জন্য, সেড the ant, পিঁপড়ে বলল, অ্যান্ড রিকমেন্ডেড you, এবং আমি তোমাকে পরামর্শ দিই, টু do the same, একই কাজ করার জন্য। ওয়াই বদার, কেন চিন্তা করছো, অ্যাবাউট উইন্টার, শীতকাল নিয়ে, সেড the grasshopper, ঘাসফড়িং বলল। We have got, আমাদের কাছে আছে, প্লেন্টি অফ ফুড, অনেক খাবার, অ্যাট প্রেজেন্ট, এই মুহূর্তে। বাট, কিন্তু, the ant, পিঁপড়েটি, ওয়েন্ট অন, এগিয়ে গেল, it's way, তার পথে, অ্যান্ড কন্টিনিউড, এবং চালিয়ে গেল, it's toil, তার পরিশ্রম। When the winter কেম, যখন শীতকাল এলো, the grasshopper had no food, ঘাসফড়িংয়ের কোনো খাবার ছিল না, অ্যান্ড ফাউন্ড ইটসেলফ, এবং সে নিজেকে আবিষ্কার করলো, ডাইং অফ হাঙ্গার, ক্ষুধায় মারা যেতে। While it saw the ants, তখন সে দেখলো পিঁপড়েরা, ডিস্ট্রিবিউটিং এভরিডে, প্রতিদিন বিতরণ করছে, কর্ন অ্যান্ড গ্রেন, গম এবং ধান, ফ্রম the stores, গুদাম থেকে, they had collected, তারা সংগ্রহ করেছিল, ইন the summer, গ্রীষ্মকালে। ওয়েল ডান স্টুডেন্ট, আমরা আজকে The Ant and The Grasshopper গল্পটা পুরোটা লাইন বাই লাইন ব্যাখ্যা সহ শিখে ফেললাম। আশা করি তোমরা নতুন কিছু শিখেছো এবং উপভোগ করেছো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না English express চ্যানেলটিকে। তোমার পরের ভিডিওতে কোন গল্প বা গ্রামার টপিক শিখতে চাও? আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.